কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো, সকাল সকাল আমি কিন্তু চায়ের মধ্যে মিছরি দিয়ে চা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে দুধের সর তুলে নেব, কারণ শিহু বা আমি কেউই সর পছন্দ করি না, আর ওই সরটা দিয়েই কিন্তু ঘি বানাই। তো ওই সরটা তুলে নিয়ে দুধটা হিটে বসিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম, আসলে এই কয়েকটা দিনের ভিডিওতে তোমরা এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তা দেখে আমি তোমাদের সঙ্গে নতুন ভিডিও না দিয়ে তো পারছিই না, আমার বেশি করে এনার্জি বেড়ে গেছে। তো দেখো, আমি নিয়ে নিচ্ছি একটু কর্নফ্লেক্স। আজ বানাবো শিহাবের জন্য কর্নফ্লেক্সের Smoothy. তো Smoothy বানানোর রেসিপি তো অলমোস্ট সেম, আর কর্নফ্লেক্স যেহেতু একটু মুচমুচে মুড়মুড়ে জিনিস, সেই জন্য এটাকে কিন্তু আলাদা করে ড্রাই রোস্ট বা কোনো রকম রোস্ট করার প্রয়োজন নেই। জাস্ট ব্লেন্ডারে দিয়ে দিলেই কিন্তু একদম ডাস্ট পাউডারের মতো হয়ে যাবে। কিন্তু আমি আগে ব্লেন্ড করছি না, আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি কলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো খেজুর। খেজুরের খোসাটা এবং বীজটা আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে অন্যান্য ড্রাই ফ্রুটও দিতে পারো, লাইক কাজু, কিশমিশ, আলমন্ডস, এগুলো অ্যাড করতে পারো। আমি সে সমস্ত অ্যাড করছি না, একটু দিয়ে দিচ্ছি দুধ। আর দুধ মানে একদম খাঁটি গরুর দুধই কিন্তু আমি দিচ্ছি। তো তোমাদের বাচ্চাদের কোন দুধ স্যুট করে সেটা বুঝে কিন্তু দেবে। যেহেতু শিহাবের বয়স টু ইয়ার্স প্লাস হয়ে গেছে, এই জন্য গরুর দুধ আমি ইজিলি দিয়ে দিই। তো দেখো, একদম সুন্দর একটা স্মুথ পেস্ট একদম তৈরি হয়ে গেছে, আর এটা শিহাব খুব ইজিলি খেয়েও নিতে পারবে। তো চলো এবার এটা শিহাবকে খাইয়ে নিই। বেসিক্যালি Smoothyটা কিন্তু আমি শিহাবকে সকালের দিকেই খাওয়ানোর চেষ্টা করি, মানে ব্রেকফাস্টেই কিন্তু চেষ্টা করি, কারণ এটা অনেকক্ষণ পেটে থাকে, আর এটা খাইয়ে আমি একদম খুব টেনশন ফ্রি হয়ে কিন্তু কলেজে চলে যেতে পারি এবং একটা ক্লাস নিয়ে দিয়ে ফিরে এসে তারপরে ওকে স্নান করিয়ে দুপুরবেলার লাঞ্চ করাই। তো যাই হোক, চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বিকালের দিকে শিহাবকে কি কি খাওয়াই। তো আজ বানিয়েছি দুধ সুজি, আর এটার মধ্যে আমি গুড় দিয়ে বানিয়েছি, কারণ শিহাবের বেশিরভাগ খাবারেই কিন্তু আমি গুড়টাই অ্যাড করি, চিনি বা মিছরি এই জাতীয় কিছু অ্যাড কিন্তু ছোট থেকে কখনোই করিনি। তো তোমরাও সেটাই চেষ্টা করবে, বাচ্চাদের খাবারে চিনি যতটা কম অ্যাড করে পারা যায়। তো তারপরে দেখো, ওই যে ন্যাচারালি যেরকম প্রত্যেক দিন আমরা পার্কে যাই সেরকম চলে এসেছি, আর আজ এসেছি একটা ভুতুড়ে পার্কে। তোমাদেরকে আগেই বলেছি এখানে অনেকগুলো পার্ক রয়েছে, দশ বারোটা মতো পার্ক রয়েছে। তো আগে একদিন একটা পার্ক দেখিয়েছি যেটা বাড়ির সব থেকে কাছে, আর এটা হচ্ছে আরও একটা পার্ক যেটা দেখো একদম ভুতুড়ে পার্কের মতো লাগে। এই পার্কে তেমন কিন্তু কেউ আসা যাওয়াও করে না, মাঝে মাঝে আমি যা শিহাবকে একটু নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ, আর বিকালের দিকে তার মধ্যে গাছপালা কেটেছে বা ঝড় হয়েছে কিছু একটা কারণে পাতা মাতা এইভাবে পড়ে আছে, সত্যিই কিন্তু মনে হচ্ছে ভুতুড়ে পার্ক। আসলে ভুতুড়ে কিনা জানি না, আমি নাম দিয়েছি ভুতুড়ে পার্ক, কারণ এই এই যে রাইডসটা আছে এই রাইডসটাতে শিহাব চড়তে খুব ভালোবাসে, আর অন্যান্য পার্কে কিন্তু এই ধরনের এই রাইডসটা নেই। তো এটা অনেকটা সেফও, সেই জন্য মাঝে মাঝে নিয়ে আসি এই রাইডসটা চড়াতে। কিন্তু আমি যখনই আসি এসে দেখি কেউ থাকে না এই পার্কে, আর এই ধরনেরই একটা মানে ভুতুড়ে টাইপস একটা ফিলিংস, কিরকম একটা গা ছমছম করে। আর আজকে পাতা ঠাতা পড়ে তো একেবারেই পুরোই ভুতুড়ে পার্ক হয়ে গেছে। যাই হোক, এবার লাইট জ্বেলে দিয়েছে, আর তেমন ভয়ের কোনো ব্যাপার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই না হয় থাকলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব ইন্টারেস্টিং কোনো ব্লগ নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.